বাংলাদেশ ক্রিকেটে যা হওয়ার কথা ছিল একটা সাধারণ বোর্ড নির্বাচন, সেটা কিভাবে একটা বিরাট জাতীয় বিতর্কের জন্ম দিল? একটা রুটিন প্রশাসনিক প্রক্রিয়া হঠাৎ করেই দেশের ক্রিকেট কাঠামোর সততা নিয়ে বড়সড় একটা প্রশ্ন তুলে দিল। চলুন, এই বিতর্কের একেবারে ভেতরে ঢোকা যাক। আর এই পুরো বিতর্কের সুরটা কিন্তু বেঁধে দিয়েছিলেন একজনই, সাবেক জাতীয় অধিনায়ক তামিম_ইকবাল। তার এই আবেগঘন কথাটা ভাবুন একবার। কোনো বিস্তারিত ব্যাখ্যার আগেই এই একটা বাক্যই যেন পুরো সংঘাতের গভীরতা আর হতাশার ছবিটা সবার সামনে একদম পরিষ্কার করে দিয়েছিল। তো চলুন, গল্পের সবচেয়ে নাটকীয় অংশটা দিয়েই শুরু করা যাক।
এই নোংরামির সাথে আমরা কোনো দিক থেকে কোনোভাবে পাত রাখতে পারব না। যারা বোর্ডে আছেন তারা যদি এভাবে করে ইলেকশন করতে চান, করতে পারেন, জিততেও পারেন, বাট আজকে ক্রিকেট 100% হেরে গেছে। যখন যেমন মনে হচ্ছে, যখন যা মনে হচ্ছে তখন তা করা হচ্ছে। এটা আসলে ইলেকশন না, এটা ইলেকশন না। আর ক্রিকেটের সাথে এই জিনিসটা কোনো দিক থেকেই মানায় না। এই ইলেকশন বাংলাদেশ_ক্রিকেট বোর্ডের জন্য একটা কালো দাগ হয়ে গেল।
গল্পের সবচেয়ে নাটকীয় অংশটা দিয়েই শুরু করা যাক। এমন একটা ঘটনা যা বাংলাদেশ_ক্রিকেট বোর্ডের ক্ষমতার করিডোরকে রীতিমতো নাড়িয়ে দিয়েছিল। শুধু সংখ্যাটা একবার দেখুন, ১৪। প্রার্থিতা প্রত্যাহারের একদম শেষ দিনে ঠিক ১৪ জন গুরুত্বপূর্ণ প্রার্থী আর কাউন্সিলর একসঙ্গে নির্বাচন থেকে নাম তুলে নিলেন।
বাট বর্তমানে যে অবস্থা দেখছি, এখানে নির্বাচনের কোনো পরিবেশ না এবং খুব দুঃখজনক যে বিসিবির মতো একটা জায়গায় এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট করা হয়েছে, খুবই দুঃখজনক। আপনি ক্লিয়ারলি বলি, হ্যাঁ, সরকারের একটি গোষ্ঠী, পুরো সরকার আমি বলবো না, সরকারের ভেতরে একটা গোষ্ঠী এখানে নগ্নভাবে হস্তক্ষেপ করছে যে এভাবে একটা বিসিবি নির্বাচন হতে পারে না। আর নতুন বাংলাদেশে আমরা এরকম নির্বাচন দেখতে চাই না। বাংলাদেশ_ক্রিকেট বোর্ড, যেটা আমরা মনে করি বাংলাদেশে 18 কোটি মানুষের হচ্ছে বাংলাদেশ_ক্রিকেট বোর্ড, এরকম একটা নির্বাচন তো হতে পারে না প্রভাব, এবং ম্যানুফ্যাকচার ইলেকশন হতে পারে না।
তামিম_ইকবাল বলেছেন মাঠের খেলার আগে বিসিবি নির্বাচনের যে ফিক্সিং হচ্ছে সেটা রোধ করতে। তার মানে তিনি ইনডাইরেক্টলি আপনাকেই ফিক্সার বলছেন।
ফিক্সিংটা তামিম ভাইরা করার চেষ্টা করেছেন, করে ব্যর্থ হয়েছেন। বিএনপি সভাপতি সেক্রেটারিদেরকে ওনাদের পক্ষ থেকে কল দিয়ে বলা হয়েছে যে তাকে কাউন্সিলর দিতে হবে, ডিসিদেরকে ধমক দেওয়া হয়েছে, অনেক কিছু করা হয়েছে।
বটে। তামিম_ইকবাল কিন্তু কোনো রাখ ঢাক করেননি, যা বলার সরাসরি বলেছেন। তিনি পরিষ্কার করে দিলেন যে এটা স্রেফ নির্বাচনে জেতা হারার ব্যাপার না। তার মতে পুরো প্রক্রিয়াটাই এতটাই ত্রুটিপূর্ণ ছিল যে এটাকে নির্বাচন বলাই যায় না, যা ক্রিকেটের স্পিরিটের একদম বিরুদ্ধে। আর পুরো প্রতিবাদের মূল কথাটা আসলে লুকিয়েছিল এই দুটো শব্দে, পাতানো খেলা। মানে খেলার আগেই যেমন ফলাফল ঠিক করা থাকে, ঠিক তেমনই ভোটের আগেই নাকি ঠিক হয়ে গিয়েছিল কারা জিতবে। এই একটা অভিযোগই পুরো নির্বাচন প্রক্রিয়ার বিশ্বাসযোগ্যতাকে প্রায় শূন্যে নামিয়ে এনেছিল। এই কথাটা কিন্তু অসাধারণ, কি দারুণভাবে তিনি দুটো বিষয়কে এক সুতোয় বেঁধে ফেললেন। তামিম এখানে বোর্ডের প্রশাসনের সততার অভাব আর মাঠের ক্রিকেটের দুর্নীতির মধ্যে একটা সরাসরি লাইন টেনে দিয়েছেন। তার বার্তাটা পরিষ্কার যে প্রশাসন নিজেই স্বচ্ছ নয়, তারা কিভাবে মাঠের খেলাকে দুর্নীতিমুক্ত রাখবে। আর শুধু তামিমই নন, তার সাথে সুর মিলিয়েছিলেন অন্য প্রার্থীরাও। সবার সম্মিলিত অভিযোগ ছিল একটাই, একটি নির্দিষ্ট প্রভাবশালী গোষ্ঠী পর্দার আড়াল থেকে কলকাঠি নাড়ছে। তাদের এই নগ্ন হস্তক্ষেপে একটা সুষ্ঠু নির্বাচনের সব সম্ভাবনা নষ্ট হয়ে যাচ্ছিল।
আচ্ছা, এই যে এত বড় বড় অভিযোগ, পাতানো খেলা, নগ্ন হস্তক্ষেপ, এগুলো কি শুধুই মুখের কথা ছিল, নাকি এর পিছনে নির্দিষ্ট কোনো কারণও ছিল?